দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আপনারা যারা বর্ষার মৌসুমে মরিচ চাষ শুরু করবেন তাদের জন্য আসলে কোন সময় থেকে আপনাদের বীজ তোলা এবং চারা সংগ্রহ এবং জমি তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তো সারা দেশে কিন্তু বর্ষার মাসে একক সমান তালে আপনার মরিচ চাষ হয় না, কারণ কিছু কিছু নিচু এলাকা রয়েছে সেগুলো কিন্তু বৃষ্টির কারণে ডুবে যায়, প্লাবিত হয়ে যায়। এই কারণে কিন্তু বর্ষার মৌসুমে মরিচের দামটা কিন্তু বেশি পাওয়া যায়। তো যারা এই সুযোগে থাকেন যে এই বর্ষার মৌসুমে মরিচ চাষ করে লাভবান হবেন, তো আমি মনে করি তাদের জন্য এই মে মাসেই আপনাদের প্রস্তুতি নেওয়া উচিত। কেননা জুনের মধ্যে যদি আপনি জমি রেডি এবং চারা মূল জমিতে রোপণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি বর্ষার সিজনটা ভালো মতোভাবে মরিচটা বাজারজাত করতে পারবেন না। তো আপনারা যারা বীজ সংগ্রহ করবেন এই সময়, বীজ সংগ্রহ করে চারাগুলো নিজেই তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মে মাসের পনেরো তারিখের মধ্যেই আপনাদের কিন্তু সেই বীজগুলো সংগ্রহ করতে হবে। এবং যারা রেডি চারা নিয়ে মরিচ চাষ শুরু করবেন তারা কিন্তু সেভাবে যাদের পরিচিত এবং বিশ্বস্ত নার্সারি রয়েছে এবং সুস্থ প্রাণবন্ত চারা যারা সরবরাহ করে থাকে এবং সঠিক জাত যারা সরবরাহ করে থাকে তাদের সাথে আপনি আগে কথা বলে রাখতে পারেন। কারণ এই সময়টাতে কিন্তু অনেক কৃষক এই সুযোগটা নেয় এবং নার্সারিতে ব্যাপক একটা প্রেশার থাকে। এজন্য আমি মনে করি যে আগের থেকে তাদের সাথে কথা বলে রাখুন আপনি কোন জাতের মরিচ চাষ করতে চাচ্ছেন এবং কোন জাতটি দিয়ে এই বর্ষার মৌসুমটা আপনি করতে চাচ্ছেন, তো সেটা কিন্তু আগের থেকে আপনাকে নির্ধারণ করতে হবে। আর বিশেষ করে বর্ষার মৌসুমে যে প্রবলেমটা হয়ে থাকে সেটা হচ্ছে মরিচ গাছের গোড়া পচা এবং ভাইরাসের অ্যাটাক, অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে। তো এই জন্য ভাইরাস সহনশীল যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো নিয়ে আপনারা কাজ করবেন। তো এই সময় আপনারা কোন কোন জাত নিয়ে কাজ করতে পারেন সেটা নিয়ে কিন্তু অলরেডি আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, তো আজকে সেটা নিয়ে আলোচনা করব না। আজকে আপনাদেরকে এটাই মনে করে দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা বর্ষার মৌসুমে আসলে মরিচ চাষ করতে গেলে কোন সময়টাতে আপনাদের সেই শুরুটা করতে হবে। যারা বীজ কিনে নিজে চারা করবেন তারা কিন্তু এখনই আপনাদের এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে আপনারা বীজটা সংগ্রহ করে চারা বাড়িতে তৈরি করার জন্য পরিকল্পনা এবং প্ল্যানিংটা করে ফেলুন। আর যারা রেডি চারা নেবেন তারা নার্সারির সাথে কথা বলে রাখুন যে আপনার অমুক তারিখে আপনার চারা প্রয়োজন, সেই হিসাবে আপনার জমিটা আপনি প্রস্তুত করা শুরু করবেন। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বর্ষাকালীন মরিচ যেগুলো জাত যেগুলো আমি সাজেস্ট করেছিলাম সেই জাতগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা যারা বর্ষার মৌসুমে বিশেষ করে জুনের মধ্যে যারা চারা রোপণ করবেন তারা কিন্তু আমাদের সাথে আগের থেকে একটু কথা বলে রাখবেন। তো এখন বিষয় হচ্ছে যে রেডি চারা যারা বিক্রি করে, যে একদিন ইনস্ট্যান্ট আপনি কথা বলতেছেন যে আজকে চারার দরকার, আজকে চারা দেন, সেক্ষেত্রে কিন্তু সেই সেই সময় ভালো মানের চারা এবং ভালো জাতের চারা আপনি কিন্তু নাও পেতে পারেন। তো এই জন্য আমি মনে করব যে এক মাস আগেই আপনাদেরকে এই ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে আগের থেকে এই প্ল্যানিংটা বুঝতে পারেন, শুধু আমার থেকে যে চারা আপনাদের নিতে হবে সেটা না, আপনার আপনার আশেপাশে যারা বিশ্বস্ত নার্সারি আছে তাদের সাথে কথা বলে রাখুন এবং কোন জাতের আপনি চারা নিতে যাচ্ছেন, কোকোপিটে উৎপাদিত চারা নিতে চাচ্ছেন, তো সেটা তাদের সাথে কথা বলে কনফার্ম করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
The farmer in